আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো চলে আসলাম এই মুহূর্তের শুক্রবার একলা আগস্ট দুই হাজার পঁচিশের খুবই গুরুত্বপূর্ণ নিম্নচাপ, ঝড় বৃষ্টি, ঘূর্ণিঝড়ের খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। গেল কয়েকদিন ধরে সারা দেশেই অব্যাহত রয়েছে বিক্ষিপ্ত মাঝারি থেকে ভারী বর্ষণ। ঠিক এরই মধ্যেই আবারও দেশের দিকে ধেয়ে আসছে নতুন একটি নিম্নচাপ। আগামী তিনের আগস্টে দেশের মধ্যে আবারও আঘাত হানতে পারে একটি শক্তিশালী নিম্নচাপ। নিম্নচাপের হাত ধরে দেশের আট বিভাগের চৌষট্টি জেলার উপরে আবারও টানা ভারী বৃষ্টিপাতের পরিমাণ আরও দশ দিন পর্যন্ত বৃদ্ধি পাওয়ার আশঙ্কা রয়েছে। এমনই পূর্বাভাস উঠে আসছে ইউরোপিয়ান, আমেরিকান এবং জাপানিজ রাডারগুলো থেকে। অন্যদিকে আবারও উত্তাল বঙ্গোপসাগর, দেশের চার সমুদ্র বন্দরে পুনরায় তিন নম্বর সতর্ক সংকেত জারি করেছে আবহাওয়া দফতর। টানা ভারী বৃষ্টিপাতের প্রভাবে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে দেশের বিভিন্ন অঞ্চলে আবারও ভয়াবহ বন্যা পরিস্থিতি সৃষ্টি হওয়ারও সম্ভাবনা রয়েছে। তো প্রিয় দর্শক, প্রত্যেকটা জেলার বিস্তারিত আপডেট থাকবে আজকের এই ভিডিওটিতে। কে কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনার জেলার নির্ভরযোগ্য আবহাওয়ার তথ্য পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো বিস্তারিত এবার এক নজরে দেখে নিন। প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আমরা শুরুতেই এ পর্যায়ে চলে আসলাম ইউরোপিয়ান আবহাওয়ার পূর্বাভাস মডেল রাডারের কৃত্রিম ভূ উপগ্রহ চিত্রে। তো শুরুতে আমরা এই মুহূর্তে দেখে নেব দেশের কোন কোন অঞ্চলগুলোতে এই মুহূর্তে শক্তিশালী নিম্নচাপের মেঘের উপস্থিতি রয়েছে, সামুদ্রিক আবহাওয়া কেমন রয়েছে, এগুলো দেখে নেওয়ার পর পরবর্তীতে চলে যাব বৃষ্টিপাতের খবরে। তো এই মুহূর্তের আজকের লেটেস্ট আপডেট অনুযায়ী দেখা যাচ্ছে যে বঙ্গোপসাগরে আবারও গভীর সঞ্চালনশীল মেঘমালা একত্রিত হতে শুরু করে দিয়েছে। এজন্য দেশের চারটি সমুদ্র অঞ্চলের ওপর দিয়ে তীব্র ঝড়ো বাতাস বয়ে যাওয়ার শঙ্কা রয়েছে। দেশের চার সমুদ্র বন্দরে আবারও তিন নম্বর সতর্ক সংকেত জারি করেছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এই মুহূর্তের লেটেস্ট আপডেট অনুযায়ী দেখা যাচ্ছে যে লঘুচাপ বা নিম্নচাপের মেঘ চট্টগ্রাম, বরিশাল ও খুলনা বিভাগ সহকারে ঢাকা বিভাগের অধিকাংশ জেলা জুড়েই বিস্তার লাভ করেছে। গেল দুই দিন ধরে একটানা মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আওতায় পড়েছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও ঢাকা বিভাগের বিভিন্ন অঞ্চল। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে সারা দেশে মেঘের আনাগোনা আরও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। ওই মুহূর্তে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগেরও বিভিন্ন অঞ্চল জুড়ে নিম্নচাপের মেঘের বিস্তার লাভ করতে শুরু করে দিতে পারে। এজন্য ওই উত্তর পূর্বাঞ্চলের জেলাগুলিতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত আগামী তিন আগস্ট থেকে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা এবং রাজশাহী বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এবং এর পরবর্তী আটচল্লিশ ঘন্টার মধ্যে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের মাত্রা অনেকটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে ভারতের পশ্চিমবঙ্গের আবহাওয়ার রিপোর্টে দেখা যাচ্ছে যে বাংলাদেশের তুলনায় ভারতের পশ্চিমবঙ্গের জেলাগুলিতে ভারী মেঘের উপস্থিতি অনেকটাই বেশি রয়েছে। পশ্চিমবঙ্গের অধিকাংশ জেলাতে ভারী বৃষ্টিপাত চলমান রয়েছে। আগামী বাহাত্তর ঘন্টা পর্যন্ত এই বৃষ্টিপাতের ধারা অব্যাহত থাকতে পারে। অন্যদিকে আসাম, মেঘালয়, ত্রিপুরা, মিজোরাম রাজ্যেও দেখা যাচ্ছে যে হালকা থেকে মাঝারি মানের মেঘের উপস্থিতি রয়েছে এই অঞ্চলগুলোতে। অন্যান্য দেশের তুলনায় বা অন্যান্য জায়গার তুলনায় বৃষ্টিপাত অনেকটা কম হওয়ার সম্ভাবনা রয়েছে। এই ছিল উপগ্রহ রাডারের পরিস্থিতি। তো আমরা এ পর্যায়ে চলে আসছি এবার একেলা আগস্ট রোজ শুক্রবার কোন কোন অঞ্চলগুলোতে বৃষ্টিপাত হতে পারে সেই খবরে। তো প্রিয় দর্শক, শুরুতেই আমরা দেখে নেব ঢাকা বিভাগের আবহাওয়া পরিস্থিতি। তো ঢাকা বিভাগের ঢাকা, মুন্সিগঞ্জ, নরসিংদী অঞ্চলগুলো এবং এদিকে দোহার, শিবচর, এদিকে মাদারীপুর, শরীয়তপুর, গৌরনদী, গোপালগঞ্জ, টুঙ্গিপাড়া, এদিকে গোপীনাথপুর, মকসেদপুর, ফরিদপুর, বালিয়াকান্দি, পাংশা, রাজবাড়ী, শিবালয়, মানিকগঞ্জ এই অঞ্চলগুলোর ওপর দিয়ে বিভিন্ন জায়গার ওপর দিয়ে গ্রাম অঞ্চলের ওপর দিয়ে ভারী থেকে অতি ভারী মাত্রার বৃষ্টিপাত অতিক্রম করতে পারে। অন্যদিকে নগরপুর, টাঙ্গাইল, কালিহাটি, গাজীপুর, বাংশাইল এবং এদিকে কিশোরগঞ্জ, নরসিংদী অঞ্চলগুলোর ওপর দিয়েও হালকা থেকে মাঝারি মানের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। খুলনা বিভাগের আবহাওয়ার রিপোর্টে দেখা যাচ্ছে যে শ্যামনগর, মোংলা, বাগেরহাট, শ্রীকান্তপুর, সাতক্ষীরা, খুলনা এই অঞ্চলগুলো, মোংলা, অভয়নগর, নড়াইল, যশোর, মাগুরা, কোটচাঁদপুর, চুয়াডাঙ্গা অঞ্চলগুলোর ওপর দিয়ে ভারী থেকে অতি ভারী মাত্রার বৃষ্টিপাত হতে পারে। অন্যদিকে দামুড়হুদা, আলমডাঙ্গা, এদিকে কুষ্টিয়া, মেহেরপুর, ভেড়ামারা, দৌলতপুর, গাংনী, এই কুমারখালী এই অঞ্চলগুলোতেও মাঝারি মানের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে শুক্রবার একেলা আগস্ট। এদিকে চট্টগ্রাম বিভাগের আবহাওয়ার রিপোর্টে দেখা যাচ্ছে টেকনাফ, মহেশখালী এবং এদিকে কুতুবদিয়া, বান্দরবান, কক্সবাজার, সাতকানিয়া, রাজস্থলী, রাওয়ানছড়ি অঞ্চলগুলো এবং এদিকে বিলাইছড়ি থেকে রাঙামাটি, ফটিকছড়ি, হাটহাজারী, চট্টগ্রাম, লংগদু, দীঘিনালা, সাজেক, খাগড়াছড়ি অঞ্চলগুলোর ওপর দিয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। পাহাড়ি অঞ্চলে ভারী বৃষ্টিপাতের কারণে পাহাড় ধসেরও বিশেষ সতর্কতা দিয়েছে আবহাওয়া দপ্তর। অন্যদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, হাজীগঞ্জ, লাকসাম, এদিকে চৌমুহনী থেকে কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, হোমনা, নবীনগর পর্যন্ত এই অঞ্চলগুলোতেও বিক্ষিপ্ত মাঝারি বা ভারী বৃষ্টিপাত হতে পারে। এবার আসছে বরিশালের আবহাওয়া রিপোর্টে। বরিশাল বিভাগেরও বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা, কাউখালী, জিয়ানগর, মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া, চরফ্যাশন, লালমোহন, বোরহানউদ্দিন, হাতিয়া, কুয়াকাটা অঞ্চলগুলোর বিভিন্ন জায়গার উপর দিয়ে মাঝারি বা ভারী বা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পরবর্তী বাহাত্তর ঘন্টা। এর পরবর্তী সময় আরও একটি নতুন বৃষ্টিবলয় প্রবেশ করে বরিশাল বিভাগে বৃষ্টিপাতটা অনেক বৃদ্ধি পেতে পারে। এবার আসছে সিলেটের আবহাওয়ার রিপোর্টে। সিলেট বিভাগে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ জেলার বিভিন্ন গ্রাম অঞ্চলের ওপর দিয়ে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতের প্রবণতা অনেকটা বৃদ্ধি পাওয়ার আশঙ্কা রয়েছে। শুক্রবারও বেশ কিছু অঞ্চলে মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে বলে এই মুহূর্তে রাডার থেকে দেখা যাচ্ছে। সারাদিন আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে থাকতে পারে। এদিকে ময়মনসিংহ বিভাগের আবহাওয়ার রিপোর্টে দেখা যাচ্ছে ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, নেত্রকোনা, বাহাদুরাবাদ, নালিতাবাড়ি, ফুলপুর, তারাকান্দা, ইতনার আশেপাশ দিয়ে বিভিন্ন জায়গার ওপর দিয়ে আকাশ মেঘলা নিয়ে থাকতে পারে মূলত শুক্রবারের দিন। এদিন মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে। রংপুর বিভাগে আকাশ সারাদিনই মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে থাকার সম্ভাবনা রয়েছে। মাঝে মাঝে তীব্র রোদও ওঠার সম্ভাবনা দেখা যাচ্ছে। রংপুর বিভাগের প্রত্যেকটা অঞ্চলে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম ও গাইবান্ধা জেলার বিভিন্ন জায়গার ওপর দিয়ে বিক্ষিপ্ত মানের বৃষ্টিপাতও হতে পারে। তবে বৃষ্টিপাতের পরিমাণ দেশের সাতটি বিভাগের তুলনায় অনেকটা কম থাকার সম্ভাবনা রয়েছে। রংপুর বিভাগে আগামী তিনেরা আগস্ট থেকে বৃষ্টিপাতের পরিমাণটা বৃদ্ধি পেতে শুরু করে দিতে পারে, এমনটাই কিন্তু আমরা রাডার থেকে আপডেট পাচ্ছি। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে একই পূর্বাভাস জারি করা হয়েছে। এবার আসছি রাজশাহীর আবহাওয়ার রিপোর্টে। রাজশাহী বিভাগেও প্রিয় দর্শক পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে রাজশাহী, পাবনা, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, বগুড়া, সিংড়া, সিরাজগঞ্জ অঞ্চলগুলোর ওপর দিয়ে বিক্ষিপ্ত ছড়িয়ে ছিটিয়ে মাঝারি দু এক অঞ্চলে ভারী বৃষ্টিপাত হতে পারে। দর্শক, এবার সবশেষ জানিয়ে দিচ্ছি ভারতের পশ্চিমবঙ্গের আবহাওয়ার রিপোর্ট। পশ্চিমবঙ্গের পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে উত্তর ও দক্ষিণ দিনাজপুর, পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এবং এদিকে পূর্ণিয়া, বাঁকুড়া, বর্ধমান, দুর্গাপুর, আরামবাগ, চন্দননগর, কলকাতা, হাওড়া, হুগলি, শান্তিপুর, নদিয়া জেলা এবং এদিকে উত্তরবঙ্গের দেখা যাচ্ছে মালদা, মুর্শিদাবাদ, বীরভূম, উত্তর ও দক্ষিণ দিনাজপুরের বিভিন্ন জায়গার উপর দিয়ে মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া উত্তরের দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, কালিম্পং, শিলিগুড়ি অঞ্চলগুলোতেও মাঝারি বৃষ্টিপাতের আশঙ্কা দেখা যাচ্ছে। আসাম, শিলং এবং এদিকে আমবাসা, আগরতলা, আরামপুর, আইজল, শিলচর এবং এদিকে কোলাইসবের বিভিন্ন জায়গার উপর দিয়ে বিশ থেকে তিরিশ মিলিমিটার পর্যন্ত সর্বোচ্চ বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে শুক্রবারের দিন। এমনটাই রয়েছে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা ও মিজোরামের আবহাওয়া পরিস্থিতি। তবে দেখুন, আগামী তিন তারিখের পর হতে বৃষ্টিপাতের প্রবণতা রংপুর বিভাগে, দেশের দক্ষিণাঞ্চলে যে এখন যেমন ভারী বৃষ্টিপাত চলছে, এমন বৃষ্টিপাত রংপুর বিভাগের দিকে চলে যেতে পারে। এই মুহূর্তে রংপুর বিভাগের প্রত্যেকটা জেলা, ময়মনসিংহ বিভাগের প্রত্যেকটা জেলা এবং সিলেট বিভাগের প্রত্যেকটা জেলাতে টানা ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যেতে পারে টানা এক সপ্তাহ পর্যন্ত, এমনটাই এই মুহূর্তের পূর্বাভাসে দেখা যাচ্ছে। পাশাপাশি রাজশাহী বিভাগ এবং ঢাকার বিভাগের উত্তরের জেলাগুলিতেও বিক্ষিপ্ত ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিপাতের প্রবণতা আগামী তিনেরা আগস্ট থেকে অনেকটাই বৃদ্ধি পেতে পারে। এছাড়া প্রিয় দর্শক, চার তারিখের পর হতে সারা দেশেই আবারও নতুন বৃষ্টিবলয় প্রবেশের সম্ভাবনার কথা জানাচ্ছেন আবহাওয়াবিদরা। তো চার তারিখের পর হতে নতুন বৃষ্টিবলয় প্রবেশ করলে দেশব্যাপী টানা বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটি আগামী পনেরো আগস্ট পর্যন্ত চলমান থাকতে পারে। তো এই ছিল এই মুহূর্তের সংক্ষিপ্ত আজকের আবহাওয়ার রিপোর্ট। ভিডিওটি ভালো লাগলে লাইকে ক্লিক করবেন। পরবর্তী আপডেট আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।